আমি কি বলছি, বোর্ডের গুলো যখন প্র্যাকটিস করবে না, তুমি অটোমেটিক যে কোনো এমসিকিউ পারবা, যে কোনো, সবাই সবাই পারবা, যে কোনো বোর্ডে থেকে থাকবে। পির উপাদান হচ্ছে এক দুই তিনটা, তিনটা থাকলে উপসেট কয়টা হবে? তিনটা থেকে আটটা। এখানে প্রকৃত বলে নাই, প্রকৃত বললে কিন্তু সাতটা হইতো, ঠিক আছে? তো এটা থেকে একটাই আসছে মূলত সিলেট বোর্ড দুই হাজার বাইশ। এখন আমরা খুব সহজেই পারবো, কারণ প্রথম কিন্তু অনেক কি করছে, প্রথম অনেক সময় নিচ্ছে, বাট এখন অল্প সময় নিবে, যেহেতু এগুলা একদম সহজ। এই যে দেখো যশোর বোর্ড দুই হাজার বাইশ বলছে এর উপাদান এত, বির উপাদান এত, ঠিক আছে? তো এটা থেকে এটা মানে এ থেকে বি মাইনাস করো, মাইনাস করার পর এটাকে পাওয়ার করো, তাহলে মাইনাস করলে কি থাকে দেখি তো। তো এটা থেকে এটা বিয়োগ করার নিয়ম হচ্ছে যেটা মিল আছে সেটা বাদ দাও, ফাইভ আছে ফাইভ বাদ, সেভেন আছে সেভেন বাদ। তো ফাইভ আর সেভেন বাদ দিয়ে কি আছে ওয়ান থ্রি আর হচ্ছে নাইন, তার মানে কয়টা আছে এক দুই তিন, তিনটা আছে। তিনটাকে পাওয়ার করো, তাহলে তিনটাকে যদি পাওয়ার করো তাহলে তিনটা থাকলে কয়টা হয় আটটা, উত্তর শেষ। দেখছো? আচ্ছা, তারপর এটা আমি কিন্তু তোমাদেরকে সৃজনশীল বুঝিয়েছিলাম, এটা হচ্ছে এই মানটাকে তুমি স্কোয়ার করবা, স্কোয়ার করলে চারের সমান এবং কিউব করলে একশোর ছোট যাতে হয়, ঠিক আছে? এটা অঙ্ক করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবা, যারা রিটার্ন আমার ক্লাসটা করছো তারা অটোমেটিক পারবা এটা। তারপর দেখো এর উপাদান এক দুই তিনটা, তিনটা থাকলে উপসেট কয়টা আটটা, একটাই বারে বারে আসতেছে, এটা হাজার বার আসছে, হাজার বার। এটা কি পারছো না সবাই? এটা অটোমেটিক পারবে তোমরা। আচ্ছা, তারপর আমরা এখন বিশে চলে আসছি, ঢাকা বোর্ড দুই হাজার বিশ, ঢাকা বোর্ড দুই হাজার বিশ, এর উপাদান এত, বির উপাদান এত। এখন বি থেকে এ মাইনাস দিতে হবে তোমাকে, এ থেকে বি মাইনাস দিলে হবে না, বলছে এখানে বি থেকে, মানে এটা থেকে এটা মাইনাস করো। তুমি মনে করবে যে এটা সামনে আছে, তাহলে মাইনাস করলে দেখো মিল আছে কোনটা, থ্রি মিল আছে, থ্রি বাদ, উত্তর হচ্ছে ওয়ান আর টু, তাহলে ওয়ান টু এই যে উত্তর, দেখছো অটোমেটিক পারতেছো না? আচ্ছা, তারপর আমরা আরেকটা জিনিস, আমরা সকল বিশ সালের বোর্ড পর্যন্ত শেষ করবো, কোনো প্রবলেম নেই। এই যে এটা তোমাকে স্কোয়ার করলে কি করতে হবে, পনেরো থেকে বড় আর ছত্রিশ থেকে ছোট, এটা অঙ্ক করবা যারা পারো। তারপর এটা এই দুইটা সঠিক আছে কিনা এটা দেখবা, ঠিক আছে? এগুলো এখন অটোমেটিক পারবা। আমি আরো দেখাই, আমি যে লেকচার দিছি তোমরা যে অঙ্ক পারবা, হাজার হাজার অঙ্ক পারবা। এর উপাদান কয়টা? চারটা, চারটা থাকলে প্রকৃত কয়টা হয়, মানে ষোলোটা হওয়ার কথা, কিন্তু প্রকৃত বললে একটা কম, ঠিক আছে? এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার বিশে আসছে। এখন কি এগুলা একদম সহজ হবে তোমাদের, আমি দেখাচ্ছি যেগুলো তোমাদের অনেকের কাছে কিন্তু বোর্ড নাই, তাও আমি দেখাচ্ছি। দেখো এখন এটা দেখো, এটা আসছে দিনাজপুর বোর্ড দুই হাজার বিশে আসছে। আর এখানে দেখো সবাই উদ্দীপক, উদ্দীপক কি বলছে দেখো তো, উদ্দীপক এখানে বলছে এর উপসেট কত, তাহলে এর উপসেট যে হবে এর সংখ্যা কয়টা? এক দুই তিন চার, চারটা আছে, চারটা থাকলে উপসেট ষোলোটা, ঠিক আছে। আচ্ছা, ডি সমান হচ্ছে এ পূরক। আচ্ছা, এটা এই অঙ্কটা যা পারবা তারাই যারা আমার সৃজনশীলের ক্লাসগুলো ভালো করে করছে, কারণ পূরক তোলার নিয়ম হচ্ছে সার্বিক মাইনাস এ বা সার্বিক মাইনাস বি এরকম থাকে, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ দেখি। কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ, এই যে দেখো আট নং আসছে, কত সহজ। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কত সমান? পাঁচের সমান, তাহলে কত থেকে শুরু হবে? দুই তিন পাঁচ, এই যে দুই তিন পাঁচ উত্তর হচ্ছে এটা, ঠিক আছে। মৌলিক সংখ্যা পাঁচের সমান। কুমিল্লা বোর্ড দুই হাজার বিশে আসছে কিন্তু এটা। তারপর দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশে দেখো এই যে নতুন একটা অঙ্ক আসছে, এটা একটু ভালো করে বুঝো। এখানে বলছে রেঞ্জ কত। এখন আমি তোমাদেরকে ডোম আর রেঞ্জ বুঝিয়েছিলাম। কোনো জোড়ার প্রথম দিকে বলা হয় ডোম এবং শেষের দিকে বলা হয় রেঞ্জ। তাহলে এটা উত্তর হচ্ছে দেখো এটার শেষেরটা হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান লিখলাম, এই যে ওয়ান লিখলাম আমি। তারপর এটার শেষেরটা হচ্ছে থ্রি, থ্রি লিখলাম। তারপর এটার শেষেরটা থ্রি, তারপর এটার শেষেরটা ফোর। তাহলে উত্তর হওয়ার কথা ওয়ান থ্রি থ্রি ফোর। তাহলে ওয়ান থ্রি থ্রি ফোর আছে কোনোটা নাই, তার মানে থ্রি যেহেতু দুইটা একটা লিখবা, তাহলে ওয়ান থ্রি আর হচ্ছে ফোর, ওয়ান থ্রি ফোর, তাহলে ওয়ান থ্রি ফোর হচ্ছে উত্তর, দেখছো। আচ্ছা, তারপর এই যে এটা তোমরা একটু মিলিয়ে নেবা, এটা অলরেডি এই বেসিকটা পড়াইছি, তোমরা পারবা এটা, ঠিক আছে।